পুলিশি অভিযানে এবার নবদ্বীপ থেকে উদ্ধার গাঁজা, আর সেই গাঁজার পরিমাণ অনেক বেশি, এমনটাই পুলিশ সূত্রে খবর। যেটা জানা যাচ্ছে, গোপন সূত্রে খবর পায় নবদ্বীপ থানার পুলিশ এবং নবদ্বীপ থানার পুলিশ নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুরের 5 নম্বর ওয়ার্ডের যশোদা লেনে একটি গৃহস্থ বাড়িতে অভিযান চালায়, আর সেখান থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে পুলিশ। তবে পুলিশ সূত্রে খবর, এই গাঁজার পরিমাণ এবং তার বাজার মূল্য কত তা এখনও পর্যন্ত স্পষ্টভাবে জানানো যাবে না, তদন্তের সাথে তারা পরবর্তীতে জানাবেন। এবং এই ঘটনায় এখনও পর্যন্ত দুই যুবককে গ্রেপ্তার করেছে নবদ্বীপ থানার পুলিশ। আর এই দুই যুবকই কি এই গাঁজা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, নাকি এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে, তা কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। তবে যেই বাড়ি থেকে এই গাঁজা উদ্ধার হয়েছে সেই বাড়ির মালিক জানাচ্ছেন, এই যে ধৃত দুই যুবক তারা তার ছেলের সন্তান, তার ছেলের বন্ধু, অর্থাৎ এই যে যার বাড়ি থেকে গাঁজা পাওয়া গেছে তার ছেলের বন্ধু এই দুই যুবক, এবং তাদেরকে তিনি চিনতেন না। তবে এর পেছনে কি শুধু এই দুই যুবক না, এর পেছনে আরও কোনো যুবক বা কোনো চক্র রয়েছে, নাকি এই গাঁজা কেন মজুত করা হয়েছিল, কোথায় নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করা হচ্ছিল, সমস্তটা তদন্ত করে দেখা হচ্ছে। যদিও গৃহস্থ বাড়ির ভেতর থেকে পুলিশি অভিযানে গাঁজা উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।